একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ। আমি এসেছি গাজীপুর জেলার শ্রীপুর থানার অন্তর্গত বরমী বাজারের বরমী খেয়াঘাটে। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এই খেয়াঘাটের যৌবন এক সময় আমি শৈশবে দেখেছি, এখন দেখছি বার্ধক্যকে। এখানে প্রাচীনকাল থেকেই একটি বড় বাজার আছে এবং এই বাজারকে এক সময় এশিয়ার সর্ববৃহৎ গ্রাম্য বাজার হিসাবে ধারণা করা হতো। বর্তমানে এই বাজারের প্রধান ঐতিহ্য হচ্ছে বানর। এক সময় এখানে কয়েক হাজার বানর এর আবাস ছিল, কিন্তু বর্তমানে এটি অনেকটাই কমে এসেছে। এখানে প্রাচীনকাল থেকে একটি বড় বাজার রয়েছে। এই বাজারকে একসময় এশিয়ার সর্ববৃহৎ গ্রাম্য বাজার হিসাবে ধারণা করা হতো। বর্তমানে এই বাজারের প্রধান ঐতিহ্য হচ্ছে বানর। এখানে একসময় প্রায় কয়েক হাজার বানরের আবাস ছিল, কিন্তু বর্তমানে এটি অনেকটাই কমে এসেছে। বরমী ইউনিয়নের বরমী নামকরণের পেছনে রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস। ঈশা খাঁর সাথে পানিপথের এক যুদ্ধ সংঘটিত হয়েছিল বার্মা অর্থাৎ বর্তমানে মায়ানমারের সৈন্যদের সাথে। বার্মা সৈন্যদল ঈশা খাঁর রাজধানী কিশোরগঞ্জের এগারো সিন্দুর আক্রমণের উদ্দেশ্যে বর্তমানে বরমী নামক স্থানে অবস্থান নেয়। তখন এই এলাকায় গভীর বন ছিল। মানুষ বার্মা বাহিনীর অবস্থান উল্লেখকালে এই জায়গাকে বার্মা বলে চিহ্নিত করত, আর সেই বার্মা থেকে এই জায়গার নামকরণ করা হয় বরমী। পরবর্তীতে পাকিস্তান আমলে বরমী জায়গাটি বরমী ইউনিয়নে পরিণত হয়। আরেক দল মনে করেন মুঘলরা এই বাজারে প্রায়ই অবস্থান করতেন, আর মুঘল সম্রাট বাবরের নামে এই বাজারকে বরমী নামকরণ করা হয়। তবে ইতিহাস থেকে এটুকু জানা যায়, পনেরোশো নব্বই সালে শীতলক্ষ্যা নদীর তীরে এই বরমী বাজারের উৎপত্তি হয়েছিল। তখন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বিভিন্ন পণ্যের জন্য একটি বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে এই বরমী বাজার। বিশেষ করে ধান, পাট, কাঁঠাল, গজারি ও তাল কাঠের জন্য এই বাজার বিখ্যাত।
এই বাজারে প্রায় তিরিশটি উন্নত মানের চালের কারখানা রয়েছে। বিশাল একটি পাইকারি মাছের আড়ত রয়েছে এই বাজারে। প্রতিদিন শীতলক্ষ্যা, সুতিয়া, মাটিকাটা, ব্রহ্মপুত্র নদ নদী সহ আশেপাশের কয়েকটি উপজেলার মাছ চাষিরা এই বাজারে মাছ নিয়ে আসে বিক্রির জন্যে। এ বাজারের সাথে নৌপথে এক সময় সরাসরি নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ভালুকা, গফরগাঁও, কিশোরগঞ্জ, মনোহরদী, পাকুন্দিয়া সহ বিভিন্ন অঞ্চলের যোগাযোগ ছিল। আশেপাশে প্রায় দশটি উপজেলার মানুষ এই বাজারে নিয়মিত যাতায়াত করত এবং বরমী বাজারের বুধবার ছিল হাটবার। বর্তমানেও এটি ঐতিহ্য ধরে রেখেছে, কিন্তু আগের জৌলুস আর ধরে রাখতে পারেনি। স্বচক্ষে এই বাজারের যৌবন দেখেছি শৈশবে, এখন বার্ধক্য দেখছি। এক সময় এই বরমী খেয়াঘাটে শত শত নৌকা এসে ভিড়ত, আর বুধবারে হাট বসত, আর লোকে লোকারণ্যে পরিণত হতো এই বরমী বাজার। আর এই বরমী খেয়াঘাট কেন্দ্রিক ছিল মানুষের বেশি চলাফেরা। এখনও এই খেয়াঘাট থেকে কাপাসিয়ার কয়েকটা অঞ্চলে মানুষ চলাফেরা করে। বরমী খেয়াঘাট হয়তো সেই হারানো জৌলুস ফিরে পাবে না, তবে এখানে একটি ব্রিজ নির্মাণ করা হলে কাপাসিয়া অঞ্চলের মানুষের যাতায়াতের খুবই সুবিধা হবে এবং সহজেই এপার ওপার যাতায়াত করতে পারবে। ভবিষ্যতে এখানে একটি ব্রিজ হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।